টেস্ট করি একটা।
তুমি এবার হাত দিয়ে খাইলে কেন? তুমি হাত দিয়ে খাইলে কেন? গরম পুড়ে গেছে। তোমার মন খারাপ কেন?
মন খারাপ কই?
তো এদিক তাকাও তো, হাসো না যে তোমার মন খারাপ।
আমার ঝগড়া করেন।
আমি কি ঝগড়া করছি? দোষ তোমার, এর জন্য তুমি তারপর হার স্বীকার করো না। আচ্ছা হয়েছে আজকে এটা কি দেশি মুরগি?
আমরা সবসময় দেশি মুরগি খাই, ব্রয়লার মুরগির চান্স নাই এখানে।
তুমি দিয়ে একদিন বারবিকিউ করছিলা।
বারবিকিউ, রোস্ট এইসবের ক্ষেত্রে তো একটু ব্রয়লার মুরগি দরকারই হয়।
ও আচ্ছা, আর কি রান্না করো? এই শাক
ওইটার ভিতর নলি আছে,
কোনটার ভিতরে নলি? কোনটায়?
দেখো।
এটাই। গাইস কি আল্লাহ, তুমি কি সব কি নামাই ফেলেছো একদিনই?
তাইলে দুই দিন করবো।
না গাইস আমি বুঝি না। দেখেন এখানে দেশি মুরগি কতখানি গোস। এই এই যে বলে যে, এদিকে তাকাও, বাখেরগঞ্জে মানুষ রাক্ষস, তোমার দ্বারা প্রমাণিত। বুঝি না তুমি এতখানি গোস কির জন্য একদিনে রান্না করতেছো? হ্যাঁ,
তাইলে এগুলো কি আমি একা খামু?
একা না খাও তাহলে তুমি এতখানি রান্না করবা কেন? হ্যাঁ, দুই দিনে আশা করা যায় না।
তুমি তো একাই অর্ধেক খাই।
তুমি আজকে এই ধরো নলি রান্না করছো, আমার পছন্দ, আমি বুঝলাম, কিন্তু তুমি আজকে আবার দেশি মুরগটা রান্না করলা কেন? আমার আমি একটা কথা বলি, তুমি সব একদিনে শেষ করো না, কথা কি কানে গেছে?
হুম,
তো তুমি এটা আজকে এটা তুমি রাঁধছো, তো ঝগড়ার মতো না।
তুমি ঝগড়া লাগাইছো এগুলো নিয়ে? তাইলে এগুলো খাবার জিনিস কি মানুষ রাখিয়ে দেয়?
খাবার জিনিস রাইখে দেয়, এর জন্য একদিনে তুমি সব রান্না করবা?
তাহলে এগুলো কি খাইবি তুমি না?
আমি খামো, ঠিক আছে, শীতকাল খেতে অনেক মজা। তুমি একটা হাঁস রান্না করতা, হাঁসটা খাইতাম সবাই মিলা, কিন্তু তুমি
হাঁস আছে, হাঁস আবার পরে রান্না করবো।
না, সবই ঠিক আছে, কিন্তু তুমি একদিনে দেখো যেই কতখানি নলি রান্না করছো। দেখেন গাইস, এই
এনে কতখানি এই জায়গা তো ওই যে অল্প একটু গোশ ছিল আর
তোমার অল্প, তোমার তুমি একটা বড় রাতা মুরগি একবারে রান্না কইরা তারপরও তোমার তো চোখ ভরে না, তারপর তুমি ওইটারই বলো যে এই এতটুকু, তাহলে বোঝো। এই পানি দাও না কেন? পানি দাও অল্প কইরা, হালকা করে পানি দাও, হালকা করে পানি দাও। হ্যাঁ হ্যাঁ, এখন নাড়া দাও। এগুলো শিখবা, না পারলে আমার জিজ্ঞেস করবা যে বলো যে কি করতে হবে না না করতে হবে। কিছু জীবনে শেখো নাই, শুধু পারছো যে ফ্রিজে আছে গোস ভরা, নামাই নামাই রান্না করতে পারছো, এস আর কিছু না। আমরা তো তারপর মানুষ বলে নাকি গাইস আমরা নাকি এই গোস ই খাই না, এত কিছু রান্না করে তাও নাকি আমরা খাই না।
না
তারপর এই বলে যে ভাবি এত শুকনো কেন, তো তার কি কিছু খাওয়ান না?
ভাবির ভাবি হলে ফুবু গোজাত পাইছে তো এর
হুম, তোমার ফুফুরা কি শুকনো?
হ্যাঁ, তারা সবাই শুকনো।
তাহলে এই ও আচ্ছা, যাই হোক ব্যাপার না গাইস। আর গাইস বিয়ে করার আগে আগে জিজ্ঞেস করবেন যে বউ এমনি খাওয়া দাওয়া করে কেমন, এগুলো আগে জিজ্ঞেস করে নেবেন। দেখছেন গাইস?
কি
এই তারপর এই পাশে আরো আরো আছে এই শাকও, শাকও।
হ্যাঁ শাক।
তারপর মরিচ ভর্তা বানাইতেছো নাকি? মরিচ ভর্তা কই?
আরে।
তাইলে তুমি কইতাছো যে তুমি খাও না, এতগুলো রান্না করো কেন?
আচ্ছা তুমি একটু একটু এই পাতিলেটা একটু ধরে এই পাশে আনো তো, দেখি তো কালারটা কিরকম হয়েছে। ওখান তো তাপের কারণে কালারটা বোঝা যায় না। দেখি গাইস, আসলে এইগুলো বউ রান্না করছে আর খুবই ভালো রান্না করতে পারে, এর জন্য খুবই ভালো লাগে। যাই হোক ব্যাপার না, এখানে নিয়ে এসো, দাঁড়াও এদিকে আসো,
দাঁড়াইলে
কালারটা একটু দেখি গাইস। এই দেখেন আমার বউর হাতের দেশি দেশি মোরগ মোরগ, এটা আমার সবার পছন্দ, আমার দেশি মুরগি মোরগ, এটা দেশি মুরগি মোরগাই, আর ঢাকাই ভাষায় বলে রাতা।
আমার বউ কি বললা? এর আগে কি কইলা? এর আগে কি কইলা? মোরগা কি?
আর এটা একটু দেখাও, এটাও কালারটা একটু দেখাও না ধরাইয়া, এটাও দেখাও প্লিজ।
তুমি দেখাও না।
দেখাবা না? আমি রাগ করবো তাহলে।
কোন এই জায়গার একটা খাইছে কিটা?
এটা আমি খাইনি, আমি খাইনি, এটা আমি খাই না, আমি তো এই খাই না, নলি খাই না, না কও।
তুমি বড় নলিটা খাই লইছো?
আচ্ছা দেখাও আমাকে একটু দেখাও। গাইজ দেখেন, আসলে আপনারা বলেন না, সবাই বলেন না একটু মাটির চুলায় রান্না করেন কেন, মাটির চুলায় রান্না করেন কেন, এই কারণে। এই দেখেন, এই যে কালারটা না, কালারটা তুমি বলো, সচরাচর কি গ্যাস দিয়ে রান্না করলে এরকম হয়?
হুম, টেস্ট করি একটা।
তুমি এবার হাত দিয়ে খাইলে কেন? তুমি হাত দিয়ে খাইলে কেন? গরম <laughs> পুড়ে গেছে না? তুমি খাও। গাইস হয় না এরকম চোর,
এই জন্যই তো ক্যামেরা অভিশাপ আমি বুঝতে পারছি।
ওই গাইস চোর, দেখছেন চোরের খাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।